কিছু বলার থাকলে বলেন, আমরা দিব। কত দূর কি অবস্থা হয়, কত দূর যাওয়া যায়? 32, 33, 34, 35, 36। আজকের ভিডিওটি দেখার পর আপনি আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। কি ভাবছেন, রাইড শেয়ার করবেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই তৈরি। আজকের ভিডিওতে আমি দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব Ride Sharing এর বর্তমান অবস্থা কি, কেমন যাচ্ছে রাইডারদের জীবন, সেই সকল ভালো মন্দ বিষয়বস্তু। তো দেরি না করে চলেন শুরু করা যাক। হ্যালো ব্রাদার্স, আসসালামু আলাইকুম। নাইট রাইডার্স থেকে স্বাগতম জানাচ্ছি, আমি রায়হান। এই মুহূর্তে আমি আছি বারিধারা সোসাইটি ভিতরে। ঘড়িতে এখন সময় সন্ধ্যা 6টা বেজে 20 মিনিট। তো এখন আমি বের হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, এখন হচ্ছে একদম পিক আওয়ার, মানে রাইডারদের জন্য এই গুলশান বনানী এই এরিয়ার দিকে একদম বেস্ট আওয়ার হচ্ছে এটা। এই সময়টাতে এখানে প্রচুর প্রচুর কাস্টমার পাওয়া যায়, প্যাসেঞ্জার পাওয়া যায়। আমি ঠিক সেই সময়টাতে বের হয়েছি। এই মুহূর্তে আমি আছি আমেরিকান এম্বাসির সামনে। তো আমি আসলে সেটাই দেখতে চাই, একদম পিক আওয়ারেও এই ride sharing জগতের কি অবস্থা। আপনাদেরকে দেখাতে চাই কেমন যাচ্ছে রাইড শেয়ারকারীদের জীবন, ভালো মন্দ সবকিছু জানার চেষ্টা করব, কথা বলবো কিছু রাইডারদের সঙ্গেও। আজকের এই এক্সপেরিমেন্টাল যাত্রাটা শুরু হবে গুলশান 2 থেকে। গুলশান 2 থেকে শুরু করে গুলশান 1 হয়ে পুলিশ প্লাজা, আবার ইউটার্ন করে গুলশান 1-এর দিকে, এই মানে একদম হটস্পট যেগুলা, সেগুলো আজকে দেখব, কথা বলবো। সো ফাইনালি আমি এখন আছি গুলশান 2 এর সিগন্যালে, গুলশান 1-এর দিকে যাব। তো এই যে বাম দিকে দেখতে পাচ্ছি এখানে এই যে বাইরে দাঁড়ায় আছে রাইডার 2 4। আজকে যদিও এই পাশে নাই, নর্মালি এই পাশে থাকে। মোটামুটি অনেকজন দাঁড়িয়ে আছে। তো গুলশান 2টা দেখে মোটামুটি মনে হচ্ছে যে এখানে আসলে হয়তো কিছুটা প্যাসেঞ্জার আছে। এদিকেও আছে অনেক রাইডার ভাই, এদিকেও দাঁড়িয়ে আছে অনেক রাইডার ভাই। তো চলেন সামনে আগাই দেখি কি অবস্থা। ওই যে ওইদিকেও দেখা যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, এই যে এখানে হচ্ছে ম্যাক্সিমাম সব রাইডাররা এখানে দাঁড়ায় আছে। এই অবস্থা দেখেন কি অবস্থা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22টা বাইকার এখানে দাঁড়ায় আছে।
22 জন বাইকার দাঁড়িয়ে আছে, প্যাসেঞ্জার নাই। গুলশানের একদম পিক আওয়ারেও যদি এরকম অবস্থা থাকে তাহলে একবার বুঝে নেন কি অবস্থায় চলছে Ride Sharing এর দিনকাল। তো এখানকার অবস্থা তো দেখলাম, এখানে আসলে কারোকে কথা বলার মতো ঠিক তেমন পাচ্ছি না। চলেন সামনের দিকে আগাই। এইখানে দেখতে পাচ্ছি 1 2 3, তিনজন, এবং রাস্তার এই পারে দেখা যাচ্ছে 1 2 3 4 5 জন বাই দাঁড়িয়ে আছে প্যাসেঞ্জার পাওয়ার আশায়। তো গুলশান 2 এর যে পরিস্থিতি দেখলাম সেটা দেখে মনে হলো যে আসলে হয়তো Ride Sharing এর বর্তমান অবস্থা খুব একটা ভালো না। যদি ভালো থাকতো তবে আসলে এই পিক আওয়ার ঠিক সন্ধ্যা 6টা 15-20 মিনিটে যেই টাইমটাতে গুলশানের প্রত্যেকটা অফিস ছুটি হয়, ম্যাক্সিমাম মানুষজনই এই সময়টাতে অফিস ছেড়ে বের হয়ে যায়, বাসার উদ্দেশ্যে রওনা হয়। তারপরও যদি এই অবস্থা হয় তাহলে আসলে বলতেই হয় যে Ride Sharing এর অবস্থাটা খুব একটা শোচনীয় নয়। এইখানে দেখতে পাচ্ছি 1 2 3 4 5 জন বাইকার দাঁড়ায় আছে। তো আসলে আমরা কথা বলবো সামনে, যে গুলশান একের দিকে যে কোথাও কারোর সাথে কথা বলবো, অবশ্যই তাদের থেকে জানার চেষ্টা করব। এখন তো জাস্ট আমরা দেখছি আর ভাবছি মনে মনে। তো সরাসরি তাদের কারোর সাথে কথা বলবো, দু একজনের সাথে কথা বলবো। এই মুহূর্তে আমি আছি গুলশান 2 আর 1-এর মাঝামাঝি। এখানে দেখা যাচ্ছে 2 জন, 3 4 5 6 7 8, এই পারে 8 জন, ওইদিকে আরো অনেকে আছে, অন্তত 15-20 জন। এখানে আছে আরো 1 2 3 4 5 6 7, আরো 10 জন এখানে বসে আছে। ওই একজন প্যাসেঞ্জার হয়তো এসেছে, কথা বলতেছে। তো চলেন দেখি তাদের সাথে বনিবনা হয় কিনা। দাম দর করতেছে।
হয়তো হবে না, এত টাকায় যাবে না। এটাই আসলে বাস্তব। গত 1.5-2 বছর আগে Ride Sharing এই পেশাটা যত স্মুথ ছিল, এখন আসলে ঠিক ততটাই কঠিন। আচ্ছা, আমি যদি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা শেয়ার করি, আজকে থেকে 2 বছর আগে 2022 সালের লাস্টের দিকে আমি নিজের চোখে দেখেছি, যখন আমার বাইক ছিল না, আমি বাসে আসা যাওয়া করতাম, তখন এই সামনে গুলশান একের সিগন্যালে অফিস থেকে বের হওয়ার পরে এই 6টা 6:30টার দিকে এত পরিমাণ প্যাসেঞ্জারের চাপ থাকতো যে মানুষ টানাটানি করতো, একজন মানুষ 10 জনকে টানাটানি করতো। এখন আমি একটু আমার অফিসের সামনে দাঁড়িয়েছি, আমার জুতাটা চেঞ্জ করতে হবে। এই মুহূর্তে আমি আছি গুলশান 1 নম্বরের সিগন্যালে। দেখবো গুলশান 1-এর কি পরিস্থিতি Ride Sharing এর। তো এই হচ্ছে গুলশান 1-এর গোল চত্বর। তো এখানে এখনো কোনো বাইকার দেখতে পাইনি, তবে ওই যে দেখা যাচ্ছে, দেখেন এখানে যদি লক্ষ্য করেন, এখান থেকে শুরু 1 2 3 4 5 6, মানে এখানে অন্তত ওই দেখেন অবস্থা, অন্তত 100 জন বাইকার এখানে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে এখানকার অবস্থা, আরো আসতেছে। এই দেখেন অবস্থা, এই হচ্ছে এখানকার অবস্থা। আরো সামনে যদি দেখি, এখানে দাঁড়িয়ে আছে দুইজন, এখানে আছে আরো একে একে 5 জন, সামনে হয়তো আরো দেখতে পাবো। এইখানে দেখা যাচ্ছে 1 2 3 4 5 জন দাঁড়িয়ে আছে। প্যাসেঞ্জার এখন পর্যন্ত আমরা কাউকে দেখলাম না। এখানে আছে আরো 5-7 জন, এখন পর্যন্ত কোনো প্যাসেঞ্জারকে দেখলাম না যে একটু কথা বলা বলি করতে। এখানে দাঁড়িয়ে আছে আরো দুজন, এখানে আছে আরো 1 2 3 4 5 6 জন। এটা হচ্ছে সিটি ব্যাংক, সিটি সেন্টার।
এখানে দেখছি আমার আরো কিছু ভাই দাঁড়িয়ে আছে, কিন্তু কাউকে কোনো প্যাসেঞ্জারের সাথে কথা বলতে দেখছি না। তার মানে ধরে নেওয়া যায় প্যাসেঞ্জার খুব একটা নাই। এতক্ষণ তো আপনাদেরকে দেখালাম গুলশান 2 থেকে গুলশান 1 নাম্বার পর্যন্ত যত বাইকার কমিউনিটি আছে তাদের কি পরিস্থিতি। এখানে কি হচ্ছে, হয়তো জুতা বিক্রি হচ্ছে। চলেন ফাঁকি দিয়ে গুলশানে কেমন জুতা বিক্রি হয় কি হয় সেটাও একটু আপনাদেরকে দেখাই। তো ভালোই মনে হচ্ছে, খারাপ না, কিন্তু তো কোয়ালিটি মনে হয় সব 1200, সব 1200, 600 এদিকে 1200 না 1200 দেখি, 600 না দেখা। এ হচ্ছে 1200 টাকার জুতা, ভালো, খারাপ না, চলতেছে। আচ্ছা, এই মুহূর্তে আমি এখন আছি পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সামনে। ওই সামনের বড় বিল্ডিংটাই হচ্ছে পুলিশ প্লাজা কনকর্ড। এখান থেকে শুরু হচ্ছে। এই যে আমার রাইডার বাইরে এখানে বসে আছে 3 4 5 6 7 8 জন। তো এখানে আবার কিছু বিক্রি করছে, সুন্দর লাভ শেপড। তারপরে এখানে যদি দেখি প্রচুর বাইকার, বিশেষ করে ওই সামনে এই জায়গাটাতে প্রচুর বাইকার এখানে দাঁড়িয়ে আছে। দেখেন অবস্থা, 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 20। এখানে 20 জন দেখলাম। সামনে যে আরো দেখি, ওয়াও, দেখেন অবস্থা। এখানে অন্তত 50 জন বাইকার দাঁড়িয়ে আছে পুলিশ প্লাজা শপিং মলের সামনে। কিন্তু আমি একজন প্যাসেঞ্জারও দেখতে পাচ্ছি না, কাউকেই দেখছি না যে সেই প্যাসেঞ্জারের সাথে কথা বলছে।
তো চলেন এবার গুলশান একের সিগন্যালের গুলশান থেকে মহাখালী মিরপুরের দিকে যে রোডটা আছে সেই রোডের মাথায় যেয়ে দেখি কি অবস্থা। এখানে দেখতে পাচ্ছি কিছু বাইকার বসে আছে হারফির সামনে। এটা হচ্ছে স্বপ্ন গুলশান। এখন আছি গুলশান থেকে মহাখালী রোডের মাথায়। এখানকার অবস্থা দেখেন কি পরিমাণ বাইকার এখানে দাঁড়ায় আছে। আমরা যদি একটা একটা করে গুনে গুনে দেখাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, উপরে আছে আরো 5 জন, 18 19 20 21 22। এই যে হচ্ছে এখানে দেখেন আরো কি পারাপারি মারামারির অবস্থা। যাক আগে দেখি কতদূর কি অবস্থা হয়, কতদূর যাওয়া যায়। কত গুনছিলাম ভুলেই তো গেছি। আচ্ছা আনুমানিক ধরে নিলাম 25 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53। তার মানে চিন্তা করতে পারছেন এইখানে 53 জন বাইকার দাঁড়ায় আছে। এখন বাজে 7:15, মানে বলা যায় পিক আওয়ার। এই পিক আওয়ারেই যদি এই অবস্থা হয়, 53টা বাইক দাঁড়ায় থাকে প্যাসেঞ্জারের আশায়, আপনি চিন্তা করেন যে একটু পরে এখানকার পরিস্থিতি কি দাঁড়াবে। রাত 8টা 9টার পরে পরিস্থিতি কি দাঁড়াবে, সারা দিনের পরিস্থিতি কি একবার চিন্তা করেন। এখন তো পিক আওয়ার, প্রত্যেকটা বিল্ডিং থেকে শত শত মানুষ বের হচ্ছে বাসায় যাওয়ার উদ্দেশ্যে। সেই সময়টাতেও যদি এই অবস্থা হয়, তো নর্মাল সময় যখন তারা সবাই অফিসে থাকে সারাদিনের বেলায়, তখনকার কি অবস্থা, জাস্ট একবার চিন্তা করেন। তো চলেন এখন একটু হেঁটে হেঁটে দেখি ঠিক কতটা দূর পর্যন্ত বাইকাররা দাঁড়ায় আছে।
দুইটা সাতটা মাথা করে।
হ্যালো।
অন্তত হাফ কিলোর মতো তো হবেই, যত দূর দেখা যায়। এই মিয়া ফাইজলামি করেন? হ্যাঁ, মামলা দিব কেন বলেন?
দেখলে মামলা দিব।
কেন বলেন, কারণ বলেন। না না ভাই, ক্যামেরা অন আছে, আপনার কিছু বলার থাকলে বলেন। অন আছে, আপনি বলার থাকলে বলেন। আপনি বলার তো কি অবস্থা ভাই, এই বর্তমান এই পরিস্থিতি কি শোচনীয়? মানে এটা সহজ বাংলায় কি হয়?
খুব খারাপ অবস্থা।
খুব খারাপ, প্যাসেঞ্জার নাই। কখন আসছেন এখানে?
হ্যাঁ?
কখন আসছেন? 2 ঘন্টা হয়ে গেছে। 2 ঘন্টায় প্যাসেঞ্জার পান নাই?
না।
মানে এর কারণ কি ভাই? এটা তো এখন তো বাজে 7:20। কি অবস্থা ভাইয়া?
ব্লগার মানুষ আপনি ভাই, ব্লগ ভালোই চলতেছে,
হ্যাঁ ভালো আছেন?
কেমন চলে? কই যাবেন ভাই? মিরপুর?
যাবে না। কি অবস্থা ভাইয়া? পারাপারি গুতা। আপনার সাথে কথা বলছি আমি, আপনার সাথে কথা বলছি আমি, আমি এই লোকের সাথে কথা বলতেছি। এখানে লাইন নাই। আপনি এখানে কতক্ষণ থেকে আছেন?
এই আমি আসছি।
মানে আপনি অবৈধ,
না অবৈধ না, হ্যাঁ অবৈধ,
অবৈধভাবে ঢুকছেন এখানে, অভিবাসী,
অধিবাসী না, অভিবাসী।
রোহিঙ্গা। তো বৈধভাবে সবাই বৈধ কাগজপত্র করে আসতেছে প্লেনে, আর আপনি এদিক দিয়া পানিতে বাইরে এসে বলেন।
ফোন লাগে না,
হ্যাঁ,
লাগে না।
তো প্যাসেঞ্জার নাই না? প্যাসেঞ্জার আছে ভাই, প্যাসেঞ্জার মানে অবস্থা কি?
ফোন বন্ধ হয়ে গেছে,
অ্যাপসে কল আছে দেখি,
ফোন বন্ধ হয়ে গেছে।
অ্যাপসে কল আছে? অ্যাপসে কল নাই, মানে কোনো কিছুতেই নাই। তার মানে ride sharing বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে? এখন শুধু অফিসে আসবেন, অফিস থেকে বাসায় যাবেন, অন্য অতিরিক্ত চিন্তা করে লাভ নেই, ঠিক আছে? তাই জায়গা ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাইয়া থাকেন, আল্লাহ হাফেজ।
হয়ে গেল? হয়ে যান ভাই, আমাদের টাকা দিয়ে যান, আমার নাস্তা পানি করবো।
না আগে তো ব্লগ টাকা কামাই নেই, পরে দিমু।
না না, টাকা।